ভারতীয় দলের সবথেকে ফিট ক্রিকেটার কে? এটাই এখন বড় প্রশ্ন। বিরাট কোহলি না, তেমনটা ভাবছেন না জসপ্রীত বুমরাহ। তার মতে ভারতীয় দলের সবথেকে ফিট ক্রিকেটার তিনি নিজেই। একটি সাক্ষাৎকারে বুমরা বুমরাহকে এই প্রশ্ন করা হয়েছিল। জবাবে তিনি বলেন, আমি জানি আপনারা সকলে কার নাম শুনতে চাইছেন, কিন্তু আমি নিজের নাম বলবো, আমি সবচেয়ে ফিট। কেন নিজেকে সবথেকে ফিট ক্রিকেটার বলছেন তার জবাবও দিয়েছেন তিনি নিজেই। তিনি বলেন, আমি জোরে বলার বেশ কয়েক বছর ধরে ভারতের হয়ে খেলছি। জোরে বলার হিসাবে গরমের মধ্যে খেলা খুবই কঠিন, তাই আমার মনে হয়েছে একজন পেসারকে দলের সবথেকে ফিট ক্রিকেটার বলা উচিত, তাই নিজের নাম বলছি। বুমরাহ ও কোহলি চোটের ইতিহাস দেখলে বোঝা যাবে যে বুমরাহকে বেশি দিন মাঠের বাইরে থাকতে হয়েছে। দু হাজার আট সাল থেকে ভারতীয় দলে খেলছেন কোহলি। ষোলো বছরের কেরিয়ারে চারবার চোট পেয়েছেন তিনি, কিন্তু কোনোটাই খুব বড় নয়। দু হাজার সতেরো সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফিল্ডিং করতে গিয়ে কাঁধে চোট পান কোহলি, ফলে একটি ম্যাচ খেলতে পারেননি তিনি। টেস্ট অভিষেকের পরে টানা চুয়ান্ন ম্যাচ খেলার পরে একটি ম্যাচে খেলতে পারেননি তিনি। পরের বার দু হাজার আঠারো সালে পিঠের ব্যথায় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একটি টেস্ট খেলতে পারেননি কোহলি। সেই বছর ওই ঘাড়ের চোটে একটি প্রস্তুতি ম্যাচে নামতে পারেননি কোহলি। দু হাজার বাইশ সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পিঠের চোটে একটি ম্যাচ খেলতে পারেননি তিনি। তুলনায় মাঠের বাইরে অনেক বেশি থাকতে হয়েছে বুমরাহকে। দু হাজার ষোলো সাল থেকে আট বছরের কেরিয়ারে পিঠের চোট দীর্ঘ ভুগিয়েছে তাকে। দু হাজার আঠেরো সালে বাঁ হাতের বুড়ো আঙুলের চোটে তিনি তিন সপ্তাহ মাঠের বাইরে ছিলেন। পরের বছর কোমরের চোটে তিন মাস মাঠে নামতে পারেনি বুমরাহ। দু হাজার কুড়ি সালে পেটের চোট ভুগিয়েছিল তাকে, তিন সপ্তাহ মাঠের বাইরে রেখেছিল তাকে। দু হাজার বাইশ সালের আগস্টে পিঠের চোট প্রায় একটা বছর মাঠের বাইরে রেখেছিল বুমরাহকে। অস্ত্রোপচার হয় তার। বুমরাহর উপর যাতে অতিরিক্ত চাপ না পড়ে তার জন্য তাকে মাঝে মাঝে বিশ্রাম দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। বুমরাহর জবাব খুব একটা ভালোভাবে নেয়নি ক্রিকেট প্রেমীদের একাংশ। তাদের মতে কেরিয়ারের বেশ কয়েকবার চোটের কারণে বাদ পড়তে হয়েছে বুমরাহকে। ধকলের জন্য কয়েকটি সিরিজে বিশ্রামও দেওয়া হয়েছে তাকে, কিন্তু কোহলি চোটের জন্য খুব একটা দলের বাইরে থাকেননি। বুমরার থেকে বয়সে বড় হলেও কোহলির ফিটনেস প্রশংসা শোনা যায় বর্তমান ও প্রাক্তন ক্রিকেটারদের গলায়। তাই তার নাম করা বুমরার উচিত ছিল বলে মনে করতেন এক অংশ। অপরদিকে আর একটা অংশের মতে বুমরা না থাকলে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারত না। তার মতে বোলার তিন ফরম্যাটে নেই, তাই বুমরা নিজের প্রশংসা করতেই পারেন বলে একাংশ মনে করছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।